DOLFIN BIBAHA BANDHAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে পাত্রপাত্রী বিজ্ঞাপন, সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, জমি বাড়ি বিক্রয় বিজ্ঞাপন এবং যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রয় বিজ্ঞাপন দেওয়া হয় এবং যাবতীয় picture border design, logo design, banner design, YouTube thumbnail design, signboard design, poster design ইত্যাদি যাবতীয় ডিজাইন তৈরি করার জন্য এবং যাবতীয় বিজ্ঞাপনের ম্যাটার অনলাইনে তৈরি করার জন্য যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে। আজ আপনাদের কাছে একজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। পাত্রীর নাম আলফিয়া খান, কাস্ট খান, জন্ম তারিখ 9/3/2000, রক্তের শ্রেণী AB positive, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 50 কেজি, শিক্ষা MBA complete, পেশা একটি প্রাইভেট ফার্মে কর্মরত আছেন, বাড়ি নিজস্ব বাড়ি, ঠিকানা দুরাক্কা, দিল্লি, ধর্ম মুসলিম। যেরকম Patrochai, সরকারি চাকরি, কোম্পানি চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ঘর জামাই Patrochai. Mobile number 8918589270। এই পাত্রীর প্রতি ইন্টারেস্টেড থাকলে বিজ্ঞাপনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.